ছাদে চাষবাস করা যে কি ঝামেলা তা আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। এই সাথে বুঝতেও পেরে গেছি গোবরের ফ্লেভার এত সুন্দর হতে পারে। দুঃখের কথা কি বলবো বন্ধুরা, বাবার বাড়িতে থাকতে কোনোদিন কোনো কাজ করিনি, আর এই শখের বেটাকে বিয়ে করে আমার কাজ করতে করতে হাড় কোমর ব্যথা হয়ে গেল গো। এই যে একটা কথা আছে না, মেয়ে মানুষ হয়ে জন্মেছি বস, কাজ তো করতেই হবে। যাই হোক কোনো ব্যাপার না, কাজ করতে ভালো লাগে। এখন আমার বর মশাইয়ের ছোট্ট মাথায় বড় বড় চিন্তা ভাবনা ঢুকে গেছে, ছাদে এখন অনেক সবজি লাগাতে হবে, বাজার থেকে কিছু কিনে খাবে না। তাই তো ছাদে যেসব খুচরা খুচরা গাছপালা আছে, অ্যালোভেরা গাছ, মানে যেখানে যেখানে টব অপচয় হয়ে পড়ে আছে সেগুলো এখন খালি করছে। তো এখানে একটা বড় সারি ছিল, গরুকে খেতে দেওয়া সারি। এখন তো গাইস গরু নেই, গরু থাকলে কাজ করতে করতে আরো আমার খারাপ অবস্থা হয়ে যেত। যাই হোক গরু নেই, ভালোই হয়েছে। গরু দেখলেই আমার কেমন জানি ভয় লাগে। আজকে সকালবেলা একটা আকাম করে ফেলেছি, তাই শাশুড়ি মার কাছে বকাও খেয়েছি। একটা চাল ভিজাতে যায় আরেকটা চাল ভিজাই ফেলেছি। মূল কথা হলো একটা চাল হচ্ছে ঝাড়া ছিল আর একটা চাল হচ্ছে ঝাড়া ছিল না, আমরা আবার না ঝেড়ে খাই না। আমি হচ্ছে না জেনে না ঝাড়া চালগুলো ধুয়ে ফেলেছিলাম, তারপরে আর কি না ঝাড়া চালগুলো এখন হচ্ছে ধুয়ে ঠুয়ে ভালো করে রোদে শুকাইয়ে তারপরে ঝেড়ে আবার খাবো। রোদে হচ্ছে চালগুলো শুকাই গেছে শুকাই গেছে, আমি বেঁচে গেছি। তারপরে আর কি শাশুড়ি মা আজকে বলেছে ছাদ একদম পরিষ্কার করতে হবে, ক্লিয়ার করতে হবে, কিছু থাকবে না ছাদে। আর কি করা, দেখো স্যান ট্যান করে এখন যে আমার এই যে পাতা ধুলো সব উঠাতে হচ্ছে, কোনো কিছুই করার নেই, করতে তো হবেই। তারপরে দেখো একটা বস্তা নিয়ে চলে আসলাম, এখন বস্তার ভিতর ভরবো। আর এই ধুলোর জন্যই আমার নাকে মুখে যায় শুধু হাসি হাসি আসতেছে, তো কিছুই করার নেই। প্রচুর ঠান্ডা লাগছে মনে হচ্ছে ধুলোর জন্য আমার। আর ছাদে হালকা হালকা রোদ ছিল, গরমও লেগে যাচ্ছিল। আমি আর কি করবো, ধুলো সামলাতে না পেরে উন্নাটা নিয়ে মুখের ভিতর পুরে দিলাম, মুখেও থাকতেছে না, কাজও করতে পারতেছি না ঠিকভাবে। তারপরে আর কি ফেলাই দিয়ে একবারে দেখো গোলাপের কাটা আমার অন্তরে ফুটে গেল মনে হচ্ছে, হাতে ফুটে গেছিল, অনেক ব্যথা পাইছি। একটু একটু করে পাতা উঠাচ্ছি আর আমার হাতে শুধু গোলাপের কাটার ছোঁয়া লেগে রক্ত বের হয়ে যাচ্ছে। দুটো খোসা খাইছি গোলাপের, তো কোনো ব্যাপার না, এইসব ছোটখাটো খোসা খাওয়ার আমার অভ্যাস আছে, কোনো ব্যাপার না, সবই সহ্য করে নেবানি। বস্তায় পাতাগুলো ভরে পোড়ানো যাবে না, এই বস্তার পাতাগুলো আবার একদিন ভাত রান্না করে খাওয়া যাবে না। তারপরে চলে আসলাম হচ্ছে জামা কাপড় ওঠাতে, যেহেতু হচ্ছে দুপুরবেলা ভালোই রোদ পড়েছিল আজকে, এখন জামা কাপড়গুলো উঠাই নিচ্ছে। আর দেখো আমার একটা ফেভারিট চাদর আমার শাশুড়ি মা আমাকে গিফট করেছিল, গিফট করেছিল মানে ইন্ডিয়া থেকে আমার জন্য কিনে নিয়ে এসেছে। তো এটা আমি বিয়ে বাড়ি রেখে চলে আসছিলাম গাইস, তারপরে কোনোভাবে নিয়ে চলে আসছি, অনেকদিন পর হাতে পাইছি, তো রোদে নেড়ে দিছিলাম। তো এখন গোবর গোটাগুটি করছি আর আমি গন্ধতে মরে যাচ্ছি, গোবরের গন্ধ না গো গাইস। এই যে আমাদের ছাদে হচ্ছে খোল, মানে খোল আছে না, খোল ওই যে গাছের গোড়ায় দিতে হয়, তো খোল ভেজানো রয়েছে, এই খোলের গন্ধ কারা কারা সহ্য করতে পারো না আমার মতো কমেন্টে অবশ্যই জানাবা। তো এখানে হচ্ছে এখন ছাদ পরিষ্কার করতে হবে, এখানে মাটি আছে, গোবর আছে, আমাদের ছাদের অবস্থা প্রচুর খারাপ, মানে দেখতে পাচ্ছ যে ছাড়ানো ছুটানো আজকেই পরিষ্কার করতে হবে। মা হচ্ছে বলেছে আজকে হচ্ছে ধান নাড়া হবে, আজকে না সরি কালকে ধান নাড়বে, তো হচ্ছে ছাদেই তো নাড়া হবে, এখন এগুলো থাকলে তো কোনোভাবে নাড়া সম্ভব না। তারপরে আর কি ছাদ বিকেলে পরিষ্কার করতে হবে। আমি জামা কাপড়গুলো নিয়ে আসলাম আর এক তুড়ি মেরে আমি গুছাতে চাচ্ছিলাম, কিন্তু তুড়ি আমার কাজ হচ্ছে না গো গাইস। এখন সব আমার আস্তে আস্তে করে ভাঁজ করতে হবে। আমি আবার আয়নার সামনে চলে গেলাম, আয়নার সামনে দেখছি আমি কি পাগলের মতো হয়ে গেছি বলেন, সাজগোজ করতে ইচ্ছা এত ইসের ভিতর। আর তারপরে কি বিকালবেলা চলে আসলাম, একটু রোদ কমলে বরমশাই আর আমি দুজনে হাতে পিতে কাজ করছি। ও হচ্ছে মাটিগুলো সরাই দিছিল, আমি হচ্ছে ভালো করে ছাদটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে ও গাছে ওষুধ দিচ্ছিল।
তো এভাবে মোটামুটি আমাদের কাজ বাজ শেষ হয়ে গেছে। তো এটুকুই শেয়ার করবো, আর শেয়ার করতে গেলে অনেক ভিডিও বড় হয়ে যাবে, আরও মেলা ঘটনা ঘটেছিল সব দেখাচ্ছি না। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, আমার বক বক শুনতে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। তো ছাদের চাষ করা সত্যি অনেক কঠিন। তো টাটা সবাইকে।